Whisper technique, বিগত কিছুদিন থেকে এই বিষয়টা ইউটিউবে খুব চর্চায় রয়েছে। তাই আমি ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলের সদস্যদের জন্য একটা সহজ সরল ভাষায় এই বিষয়েই ভিডিও আনা যাক। মূলত এই বিষয়টা খুব সহজ একটা manifestation এর টেকনিক, যে টেকনিকটা ব্যবহার করে তুমি এক থেকে দু ঘন্টার মধ্যে তোমার মনের ইচ্ছে পূরণ করতে পারবে। তবে কি ধরনের মনের ইচ্ছে পূরণ করা যায় সেটা তোমাকে জানতে হবে, এবং এটা সবথেকে সহজ টেকনিক। তবে এর ছোট্ট ছোট্ট কিছু নিয়ম রয়েছে, সেগুলো তোমাকে ফলো করতে হবে, তবেই কিন্তু তুমি এই টেকনিকের মাধ্যমে মনের ইচ্ছেটাকে ভগবানকে জানাতে পারবে এবং সেটা পূরণ করতেও পারবে। তো যেহেতু এই টেকনিকগুলো মূলত বেশিরভাগ ভিডিও ইংলিশেই বানানো হয় বা হিন্দি কিছু ক্রিয়েটার আছে যারা এই বিষয়গুলোর উপরে ভিডিও বানায়, সেই জন্য আমি ভাবলাম যে আমি বাংলা ভাষায় তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে বলি। বাংলায় এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার খুব কম আছে যারা এই বিষয়গুলো সহজভাবে আমাদের সামনে তুলে ধরবে। তাই আমি ভাবলাম আমার চ্যানেলের সদস্যদের জন্য এই বিষয়টা সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে the Whisper technique শেখাতে চলেছি, যেটা করতে এমন কোনো নিয়ম তোমাকে ফলো করতে হবে না, এবং সবথেকে মজার বিষয়, এটার জন্য কোনো নির্দিষ্ট সময়ও তোমাকে ফলো করতে হবে না, এবং এই টেকনিকটা করতে তিন থেকে চার সেকেন্ড সময় লাগে। ইয়েস, একদম ঠিক শুনলে, তিন থেকে চার সেকেন্ড সময় লাগে, এবং এই তিন চার সেকেন্ডের মধ্যেই এই টেকনিকটা করা হয়ে যায়। তবে ওই তিন চার সেকেন্ডের মধ্যেই কিছু নিয়ম রয়েছে যেগুলো তোমাকে ফলো করতে হবে। তো কি টেকনিক সেটা বলবো, তার আগে বলি যে এই টেকনিকটার মাধ্যমে কেমন ধরনের মনের ইচ্ছেগুলো পূরণ হবে। প্রথমেই বলি, ধরো তুমি একটা পাঁচ দশ পনেরো কুড়ি হাজার টাকার একটা চাকরি করো। এবার তুমি হঠাৎ করে ভগবানের কাছে চেয়ে বসলে বা ইউনিভার্সের কাছে চেয়ে বসলে যে আমাকে একশো কোটি টাকার মালিক করে দাও, কিংবা দশ কোটি টাকা বা এক কোটি টাকার মালিক করে দাও, কিংবা তুমি চেয়ে বসলে যে আমাকে একটা পাঁচ লাখ টাকা মান্থলি বেতনের চাকরি দিয়ে দাও। তাহলে হবে না, কারণ এখানে জাম্প করে তোমাকে যেতে হচ্ছে, তাই এই বিষয়গুলো হবে না। কীরকম বিষয় হবে, ধরো তুমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি খুব ভালোভাবে জানো যে তুমি একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুমি ওই যে পদটার জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলে সেই পদটা তুমি পাবার যোগ্য, পেলে তুমি ভালোভাবে কাজ করতে পারবে। শুধু ইন্টারভিউয়াররা যদি তোমাকে চান্স দেয় তাহলেই তুমি কিন্তু চাকরিটা পেয়েও যাবে, এবং চাকরি পেয়ে তুমি যে কোম্পানির বা যেখানেই তুমি চাকরিটা করছো সেখানেও তুমি খুব ভালোভাবে কাজটা করতে পারবে, তুমি এটা জানো। তাহলে ইন্টারভিউ দেওয়ার আগে তুমি এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো এবং এটা তুমি তুরন্ত এক দু ঘন্টার মধ্যে রেজাল্ট পাবে। আবার ধরো তুমি কোনো একটা মানুষকে টাকা ধার দিয়েছিলে, সেই মানুষটা টাকা ফেরত দিচ্ছে না, এখন তুমি এই টেকনিকটা যদি ফলো করো তাহলে সেই মানুষটা তোমাকে টাকা ফেরত দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। আবার ধরো তুমি খুব ভালো পরীক্ষা দিয়েছো, রেজাল্টের আগে তুমি এই টেকনিকটা ফলো করতে পারো এবং তুমি যতটা ভাবছিলে যে হ্যাঁ এতটা রেজাল্ট আমি করতে পারি, ঠিক ততটা রেজাল্টই তুমি করতে পারবে। আবার ধরো মান্থলি বেতনটা আটকে গেছে, তুমি কাজ করেছো, তুমি জানো যে হ্যাঁ বেতন পাওয়ার যোগ্য আমি, তখন তুমি অ্যাপ্লাই করতে পারো, বেতন পেতে পারো। আবার ধরো তুমি এখন দশ হাজার টাকার একটা কাজ করছো, কিন্তু তুমি নিজে জানো, তোমার ফ্যামিলি মানুষ জানে, সবাই জানে যে তুমি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পাওয়ার যোগ্য, তুমি ডিজার্ভ করো ওই ধরনের কাজ এবং তুমি ওই ধরনের কাজ পেলে করতেও পারবে। যারা তোমাকে কাজে নেবে তারাও তোমাকে নিয়ে স্যাটিসফাইড হবে, তাহলে তুমি এই টেকনিক ফলো করলে ওই ধরনের কাজ পেয়ে যাবে। আবার ধরো তুমি জানো যে তুমি একটা সৎ ভালো মানুষ, তুমি যে মানুষটাকে ভালোবেসেছিলে সেই মানুষটা যদি তোমাকে ভালো না বাসে তার আগে তুমি এই টেকনিকটা ফলো করতে পারো, কারণ তুমি তো জানো যে তুমি সৎ ভালো মানুষ এবং তুমি তাকে সত্যিই ভালোবাসবে এবং ওই মানুষটা যদি তোমার সাথে থাকে তাহলে ওই মানুষটা বেশি ভালো থাকবে, ওই মানুষটাকে তুমি ভালো রাখতে পারবে। এটা তুমি যখন জানো তাহলে টেকনিকটা ফলো করো, ওই মানুষটা তোমার কাছে ফিরে আসবে। তো এই ধরনের বিষয়ে এটা এগুলো খুব ভালোভাবে কাজ করে। তো প্রথমেই বলি, এই টেকনিকটা ফলো করতে গেলে তোমাকে কি কি নিয়ম ফলো করতে হবে। দেখো, প্রথমত একটা ছোট্ট নিয়ম আছে, যেটা ছোট্ট হলেও মানুষের কাছে খুব বড় একটা নিয়ম। যে কোনো ধরনের manifestation টেকনিক ফলো করতে গেলে নিজের প্রতি এবং ইউনিভার্সের প্রতি বিশ্বাস থাকাটা অসম্ভবভাবে দরকার। অটুট বিশ্বাস যদি না থাকে নিজের প্রতি এবং ইউনিভার্সের প্রতি, তাহলে কখনোই তোমার কোনো manifestation টেকনিক পূরণ হবে না। আর এটাও এক ধরনের manifestation টেকনিকই বলতে পারো, তাই এটাও পূরণ হবে না। যে মানুষটা নিজের প্রতি সন্দেহ করে যে আদৌ কি আমি পঁচিশ হাজার টাকার চাকরি পাওয়ার যোগ্য, আদৌ কি আমি আমার ভালোবাসার মানুষকে ভালো রাখতে পারবো, ও যদি অন্য কারো কাছে ভালো থাকে, এই ধরনের ডাউট থাকা মানুষদের জীবনে কখনোই কোনো manifestation টেকনিক হবে না, কাজ করবে না, ঠিক আছে? এবং যারা ইউনিভার্সের প্রতি বা টেকনিকের উপরে বিশ্বাস করে না তারাও কখনো রেজাল্ট পাবে না। খুব সিম্পল বিষয়, ঠিক আছে? এটা ফার্স্ট পয়েন্ট মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যদি তোমার মধ্যে বিন্দুমাত্র পজিটিভিটি থাকে তাহলেই এটা কাজ করবে। একদম নেগেটিভ মানুষ যারা, যারা সবসময় মনে করে যে আমাকে কেউ এসে ভালো রাখবে, আমার জীবনটাকে কেউ চালিয়ে দেবে, বাবা কেন সম্পত্তি রাখলো না, কেন শ্বশুরের সম্পত্তি পাচ্ছি না, কেন অন্য যে ভালোবাসার মানুষ সে আমাকে ভালো রাখছে না, এই ধরনের যারা মানুষ, অর্থাৎ তারা পুরো নেগেটিভ মানুষ এবং তারা কখনোই রেজাল্ট পাবে না, কারণ তারা সম্পূর্ণ ইউনিভার্সের উপরে নিজেকে সঁপে দেওয়া জিনিসটা আলাদা। এটা কি হচ্ছে না, নিজে কোনো রকম কাজ করব না, আমাকে কেউ চালিয়ে দেবে। ভগবানের দ্বারা মা বাবার কৃপায় আমি পৃথিবীতে এসেছি, তাই মা বাবা বা ভগবানই আমার জীবনটাকে চালিয়ে দেবে, তাই সেই আমাকে ভালো রাখবে এবং এই করেই আমি কাটিয়ে দেবো। এই ধরনের নোংরা মেন্টালিটির মানুষদের জীবনে কখনোই manifestation টেকনিক কাজ করে না। তোমার মধ্যে অল্প হলেও পজিটিভিটি থাকা দরকার, তবেই কিন্তু এই টেকনিক কাজ করবে। শুধু এই টেকনিক নয়, যে কোনো ধরনের manifestation টেকনিকই কাজ করবে, ঠিক আছে? থার্ড পয়েন্ট, মূলত এই তিনটেই নিয়ম তোমাকে মানতে হবে, দুটো বললাম। থার্ড নম্বর যেটা, সেটা হচ্ছে যে যখনই তুমি এই টেকনিক অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করতে সময় লাগবে তিন সেকেন্ড বা চার সেকেন্ড, এবং এই তিন চার সেকেন্ডের মধ্যেই তোমার manifestation টেকনিক তুমি কাজটা করে নেবে এবং এরপরে তুমি সঙ্গে সঙ্গে এটাকে ভুলেও যাবে। ভুলে যাওয়ার পরে তুমি এটাকে জীবন থেকে let it go করে দেবে। এটা যে করতে পারবে সেই কিন্তু ওই ভগবানের যে কথা, ভগবান যেটা বলছেন গীতায়, কর্মণেও কর্মণেস্তু অধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মণেও অধিকারস্তে মা ফলেষু কদাচন, হ্যাঁ, অর্থাৎ কর্ম করে যাও, ফলের আশা করো না। ঠিক ওই বিষয়টা এখানে অ্যাপ্লাই হচ্ছে। তুমি যদি ভুলতে না পারো যে আমি কাজ করলাম, আমি এই তিন সেকেন্ড এখানে সময় দিয়েছি, তাহলে আমি কেন পাবো না, কেন পাবো না, এইভাবে ভাবতে থাকলে তোমার মনের মধ্যে ডাউট প্রথমে তৈরি হবে, অর্থাৎ সন্দেহ তৈরি হবে যে এই তো পাঁচ ঘন্টা হয়ে গেল কাজ করছে না কেন, দাদা যে বললো এক ঘন্টায় কাজ করে, হ্যাঁ পাঁচ ঘন্টা আমার লাইফে হয়ে গেল কেন কাজ করছে না, তাহলে কি হচ্ছে, সন্দেহ তৈরি হচ্ছে। তারপরে সন্দেহ থেকে নেগেটিভ থটস আসছে, নেগেটিভ থটস থেকে নেগেটিভ এনার্জি আসছে, নেগেটিভ এনার্জি তোমার চারিপাশে যখন তৈরি হচ্ছে তখন নেগেটিভ অরা তৈরি হচ্ছে এবং তোমার লাইফ বা তোমার জীবনে যেটা আসার কথা ছিল সেটা আর আসছে না, ঠিক আছে? তো এটাকে let it go করতে হবে। এবার বলি যে এই টেকনিকটা করতে কোনো রকম সময় সেরকম লাগে না, কোনো রকম তেমন নিয়ম ফলো করতে হচ্ছে না, কোনো রকম সময়, হুম, যে একটা নির্দিষ্ট সময় রয়েছে সেই নির্দিষ্ট সময়ও তোমাকে এখানে মানতে হবে না। আর তার সাথে সবথেকে বড় কথা যে এই টেকনিকটা সবাই অ্যাপ্লাই করতে পারবে, হুম, ছোট বড় পুরুষ মহিলা সবাই, ঠিক আছে? দেখো টেকনিকটাতে তোমাকে কি করতে হবে। এবার টেকনিকটাতে করতে হবে যেটা, সেটা হচ্ছে যে তুমি এই ধরনের যখন সিচুয়েশনে রয়েছো, ইন্টারভিউ দিতে যাচ্ছ, তার আগেই তুমি বলো thank you divine for showing me. ভালো করে শুনে নাও, thank you divine for showing me. এটা তুমি ইংলিশেই বলো, ঠিক আছে? Thank you divine for showing me. এবার তুমি তোমার মাতৃভাষায় বাংলা, হিন্দি, গুজরাটি, মারাঠি, তামিল, তেলেগু যেটাতে বলে বলো, বা ইংলিশেও বলতে পারো যে thank you divine for showing me, আমার ইন্টারভিউয়ে আমি পাশ করে গেছি।
প্রেজেন্ট টেন্সে। আমার ভালোবাসার মানুষকে আমি ফিরে পেয়েছি, আমার জীবনটাকে আমি সুন্দর করতে পারছি, আমার ফ্যামিলি মানুষকে আমি ভালো রাখতে পারছি। যেটাই বলবে তুমি সেটা তারপরে বলো, কিন্তু প্রথমে thank you divine for showing me বলো। এটাতে কি হচ্ছে একটু ভেঙে বলি। Thank you divine যখন বলছি আমরা, তখন মূলত ইউনিভার্সকে আমরা গ্র্যাটিটিউড দিচ্ছি, গ্র্যাটিটিউড, ধন্যবাদ জানাচ্ছি। কারণ ইউনিভার্স আমাদেরকে না চাইতেই আমাদের জীবনে অনেক কিছু দিয়েছেন। তার মধ্যে একটা এক্সাম্পল যদি দিই, সেটা হচ্ছে মা বাবা। আমরা আমাদের মা বাবাকে চুজ করিনি, মা বাবার মতো এরকম কি বলবো, এটার সাথে তো কোনো কিছু কম্পেয়ার করা যায় না। মা বাবার মতো সব থেকে দামি জিনিস এটাই বলা যেতে পারে। তো এই সব থেকে দামি জিনিসটা পাওয়ার জন্য আমরা কোনো রকম এফোর্ট দিইনি, কিন্তু আমরা পেয়েছি ইউনিভার্সের দয়ায় বলতে পারো। সো ইউনিভার্সে আর তো কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, ভালো করে অবজার্ভ করলে বুঝতে পারবে নিজের লাইফে তুমি অনেক কিছু পেয়েছো যার জন্য বিন্দু মাত্র তুমি এফোর্ট দাওনি। তো সেই সব কিছুর জন্য তুমি যখন ইউনিভার্সকে thank you জানাচ্ছ এবং এটা যখন ভিতর থেকে আসছে উইথ ফিলিংস অ্যান্ড ইমোশন, তখন ইউনিভার্স তোমার প্রতি কৃতজ্ঞ হচ্ছে। হ্যাঁ, তখন ইউনিভার্স তোমাকে ভালোভাবে দেখছে, তখন তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। বলে না আমাদের মুনি ঋষিরা, আমাদের গুরুজনরা বলে থাকে যে মানুষকে ক্ষমা করতে শেখো। ক্ষমা করলে কি হয় না, ক্ষমা করলে তুমি ভিতর থেকে নিজেকে বড় ফিল করো এবং তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হয় এবং সেই এনার্জি এতটা বেশি বড় হয়ে যায় যেটা ইউনিভার্সের কাছে পৌঁছায়, সর্বশক্তিমান পরমপিতা পরমেশ্বরের কাছে পৌঁছায়। তখন পরমেশ্বর বুঝতে পারে যে মানুষটা সত্যি পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে আছে। কারণ তোমার ভিতরে যদি পজিটিভ এনার্জি না তৈরি হয় তাহলে তুমি সেই পরমপিতা পরমেশ্বর যে সর্বশক্তিমান, যার কাছে সব পজিটিভ এনার্জি আছে, সেই পজিটিভ এনার্জি ম্যাচ খাবে কেমন করে? তার কাছে পজিটিভ এনার্জি আছে, তোমার কাছে যদি নেগেটিভ এনার্জি থাকে তাহলে তো ম্যাচ খাবে না। তাই মানুষ যখন ক্ষমা করছে, মানুষ যখন দান করছে, মানুষ যখন সকলকে ধন্যবাদ জানাচ্ছে হাত জোড় করে, তখন কি হচ্ছে, তার ভিতরে পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। আর সেই এনার্জি ইউনিভার্সও কানেক্ট করতে পারছে, ফিল করতে পারছে। এবং ইউনিভার্স তখন যখন কানেক্ট হয়ে যাচ্ছে, ধরো তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি আছে, তার কাছে একটা বিশাল পজিটিভ এনার্জি আছে, আর সেখানে যখন একটা কানেকশন তৈরি হচ্ছে তখন কি হচ্ছে, ওখান থেকে ভরপুর পজিটিভ এনার্জি তোমার মধ্যে আরও বেশি পরিমাণে আসছে এবং তুমি সত্যি ভিতর থেকে বাইরে থেকে সব দিক থেকে তুমি এনার্জিতে ভরপুর হচ্ছ। এবং তখন পরমেশ্বর যেগুলো তুমি চাইছো সেগুলোই করে দিচ্ছে। তো গ্র্যাটিটিউড প্রথমে দিচ্ছি এবং প্রেজেন্ট টেন্সে যেহেতু বলছি যে আমাদের হয়ে গেছে, আমি ভালো আছি, তার মানে আমি ভালো আছি। আমাকে একজন বলেছিলেন, একটা বয়স্ক মানুষ, তিনি বলেছিলেন যে শুধুমাত্র মানুষ আমি ভালো আছি এই কথাটা কন্টিনিউয়াসলি যদি বলে যায় তাহলে সে সারা জীবন ভালো থাকতে পারে। আর এটা সত্যি কথা, আমিও মানি। কারণ আমি ওনার কথাটা শোনার পর বিশ্বাস করেছিলাম এবং তারপর থেকে আমি যখনই যেমনই সিচুয়েশন হোক না কেন, আমার শারীরিক মানসিক অশান্তি হলেও আমি কিন্তু সবাইকে বলি আমি ভালো আছি। হ্যাঁ, আমি ভালো আছি বলে সত্যিই আমি আস্তে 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 অনেক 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 ভালো আছি। হ্যাঁ, আমি একটা সময় অনেক স্ট্রাগল করেছি, সেই কথা আমি অনেক ভিডিওতে বলেওছি। তবে সেখান থেকে আমি একটা বেটার পজিশনে আছি, যেখানে আমাকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসছে, সম্মান করছে। তো খুব বিষয়টা সিম্পল।
বোঝা যাচ্ছে? তো এইভাবে তুমি যখন প্রেজেন্ট টেন্সে বলছো with feelings and emotion, universe সেটা বুঝতে পারছে এবং এটা এক দু ঘন্টার মধ্যেই হয়ে যাচ্ছে। এবার তিন সেকেন্ড সময় লাগবে এটা কথাটা বলতে, তিন সেকেন্ড পর তুমি এটাকে ভুলে যাও, তারপরে তুমি আবার নিজের কাজ করো, ঠিক আছে? এবার বলি, যে মানুষগুলো খুব বেশি পজিটিভ, যে মানুষগুলো সত্যিই ডিজার্ভ করে, যে মানুষগুলো নিজের প্রতি কাজ করেছে, তাদের সত্যিই এটা এক ঘন্টার মধ্যেই কাজ হয়ে যাবে। তবে যদি তুমি ভিতর থেকে কিছুটা নেগেটিভ হও, যদি তোমার নিজের প্রতি কনফিডেন্স না থাকে, আত্ম হ্যাঁ উপলব্ধি তোমার যদি না হয়, হুম, এবং ইউনিভার্সের প্রতি যদি তোমার বিশ্বাস না থাকে, তাহলে সেক্ষেত্রে তোমার একটু সময় লাগতে পারে। তার জন্য তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে যে বিষয়গুলো তুমি একদম ছোট্ট ছোট্ট বিষয় তোমার কাছে, হ্যাঁ, এবং এটা তুমি পেতে পারো, খুব সহজেই পেতে পারো, সেই বিষয়গুলোর উপরে অ্যাপ্লাই করে দেখো। তাহলে কি হবে না, এই বিষয়টার প্রতি মানে এই উইসপার টেকনিকের প্রতি তোমার বিশ্বাস জন্মাবে, ইউনিভার্সের প্রতি বিশ্বাস জন্মাবে, নিজের প্রতি বিশ্বাস জন্মাবে, টেকনিকটা তোমার ভালো লাগবে। তখন তুমি পরবর্তীকালে এই টেকনিকটাকে হ্যাঁ অন্যান্য বড় বড় বিষয় পাওয়ার জন্য বা বড় বড় চাহিদা মেটানোর জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে প্র্যাকটিস করো, প্র্যাকটিসটাও একটা ব্যাপার থাকে, সবার ক্ষেত্রে একদিনেই কাজ হয় না, তবে প্র্যাকটিস করলে অবশ্যই কাজ হবে। ওই যে আমি ভালো আছি এই কথাটা বলার পরে আমি যেমন ভালো আছি সেটাই হবে তোমার জীবনেও, ঠিক আছে? তবে প্রথম যে মানুষটা খুব অশান্তিতে রয়েছে এবং তাকে তুমি বোঝালে আরে তুই শুধু বল যে ভালো আছি তাহলেই ভালো থাকবি, হ্যাঁ, তাহলে সে কিন্তু প্রথমবারেই ভালো আছি বলে ভালো থাকবে না, সময় লাগবে তার ক্ষেত্রে, তাই না? তো বলতে বলতে একটা সময় পর সে সত্যিই ভালো থাকবে। হুম, তো যাই হোক, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি বুঝতে পারো এবং এখনও পর্যন্ত তুমি যদি দেখে থাকো, তাহলে নিচে লেখো যেটা আমি বললাম সেটা লেখো একবার, এবং তোমার যেটা চাহিদা সেটাও লেখো, যে thank you divine for showing me. এবার তারপর তোমার যেটা চাহিদা সেটা নিচে কমেন্টে লেখো। একবার লিখলে একশো বার বলার সমান হয়, ঠিক আছে? তবে হুইসপার কথার অর্থ ওই গুনগুন করে আস্তে করে বলা, চিৎকার করে তোমাকে কাউকে বলার দরকার নেই, দশটা মানুষকে শুনিয়ে বলার দরকার নেই, জাস্ট বিড়বিড় করে বললে। এটা তো কোনো মানুষ নয়, সর্বশক্তিমান ঈশ্বর শুনছেন, তাই বিড়বিড় করে বলো বা মনে মনে বলো, তাতেও কিন্তু ঈশ্বরের কাছে ঠিক পৌঁছে যায়। নিজের প্রতি বিশ্বাস রাখো, ঈশ্বরকে ভালোবাসো, সম্মান করো, বিশ্বাস করো, দেখবে জীবনে সব ভালো হবে। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটি। নিচে কমেন্ট করো, লাইক করো ভিডিওটা এবং অন্যান্যদের সাথে শেয়ার করো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের লাইফটাকে ভালো করুক। নিজেকে ভালো রাখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। এবং অবশ্যই আমার সাথে ডাইরেক্ট কথা বলার জন্য প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয় আমার ব্লগ চ্যানেলে, সেখানে জয়েন করো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।